Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগতম। দেখো আলো জ্বালিয়ে তোমাদের সাথে কথা বলতে হচ্ছে, দেখো, কারণ তোমাদের তো দেখালাম বাইরের ওয়েদারটা কি অবস্থা, বৃষ্টি পড়ছে সকাল থেকেই। একটু অন্যরকম প্ল্যান ছিল, তো বৃষ্টি তো সব মেচাকার করে দিল, বুঝতেই পারছো। তার জন্য সব আগের দিন গুছিয়েও রেখেছিলাম, তোমাদের সাথে পরে শেয়ার করছি। ওরা এখন ঘুমোচ্ছে, ওই ঘরে যেতে পারছি না, তাই সব চেয়ারে গুছিয়ে রেখে দিয়েছিলাম। বাচ্চা নিয়ে যাওয়া তো আগের দিন না গুছিয়ে রাখলে হয় না। তো দেখা যাক নেক্সট দিন প্ল্যান করবো আবার। যাই হোক, আজকের দিনটা কেমন কাটে দেখি, তোমাদের যেন ভালো কাটে। আর কি, কাজকর্ম করি আস্তে আস্তে, রোজকার একই কাজ। পুটকেকে খাওয়াবো এবার, খাবার ভিজিয়ে রেখে ঘর তো ঝাঁট দিলাম, এখন তো প্রায় সাতটা বাজে। যাই হোক, সারাদিন সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সামনে। ওয়েদারটা কি অবস্থা, চারিদিকে দেখো যেন মনে হচ্ছে কুয়াশা পড়ে আছে। বৃষ্টি হয়েছে কাল রাতেও, আজকেও সকাল থেকে বৃষ্টি। দেখো রাস্তা সব ভিজে, কি অবস্থা তোমাদের দেখাই। দেখো সব জামাকাপড় গোছানো ছিল বেরোনোর জন্য। দেখো এখানে সব জামাকাপড় বের করা, এখানে সোয়েটার টোয়েটার সব গোছানোই ছিল। দেখো ফোটানো জল। দেখলে তো বন্ধুরা সব গোছানো ছিল, বেরোবো বলে বললাম তো কোথায় যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করতাম পরে। যাক নেক্সট ডে হবে, আর কী হবে, মন খারাপ করে তো লাভ নেই। সংসারের কাজ সারতে থাকি, আর কি করবো। বাইরেটা দেখো, এই ঘরেই তোমাদের সাথে টিউব জেলে কথা বলছিলাম, একটু আলোটা ফুটেছে, টিউবটা অফ করলাম। যাই আবার ওগুলো সব গোছাতে হবে, পড়ে থাকলে তো আর হবে না ওইভাবে। তাহলে স্নান পুজো একবারে সব সেরে তোমাদের সামনে আসি, কাজগুলো করে নি ঝটপট করে, তোমরা সঙ্গে থাকো। আবার ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে। দেখো আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, আর পুটকাকে আরেকবার খাওয়ানো হয়ে গেল। বাইরের ওয়েদার এখন খুবই বাজে, সব জামা কাপড় বোঝা হয়ে রয়েছে। এই মেলা দুদিক এদিক করে মেলা, খুব মানে বিরক্তিকর ওয়েদার। দেখো কিচ্ছু শুকোবে না, বাচ্চার ঘরে না শুকোনো মানে কি অবস্থা হয় বলো তো।
এখনও মানে ওয়েদার ঠিক হয়নি, আর আজকে হবেও না, রোদ্দুরের তো কোনো দেখাই নেই। দেখো সব ভিজে এখনো পড়ে আছে, দেখাই তোমাদেরকে। দেখো বারান্দাময় মেলা, উল্টে ওর পিছনে কাঁথাগুলো রয়েছে, কিচ্ছু শুকোবে না আজকে। এদিক এদিক ভর্তি দেখো। শুধু তাই না, বারান্দার মেঝেটাও দেখো কি অবস্থা, জলে জল। ওয়েদার দেখেছো কি অবস্থা, এখনো ঠিক হয়নি, আর সারাদিন হবেও না। দেখো বৃষ্টি থেকে থেকেই পড়েই যাচ্ছে। ওটা আমাদের ব্যালকনি, জানো তো, ব্যালকনিতে আমাদেরগুলো সব মেলে দিয়েছি। পুটকের ওই কাঁথা টাথাগুলো দিয়ে এখন ওর ছাদে কিছু দিই না, তো এখন ওয়েদার ভিজে এদিক ওদিক করে সবই মেলতে হয়েছে। ওর তো ওদিকে মেলি, জানোই তোমরা, জানলার ওদিকটা মেলে দিই সব কিছু। তো যাক, সারাদিন কতটুকু কি শেয়ার করতে পারি দেখো। এখনও দেখো জামা কাপড়গুলো গুছিয়ে উঠতে পারিনি। দুটো চেয়ার ভর্তি সকালে দেখিয়েছিলাম, বেরোবো বলে রেখেছিলাম, একটা চেয়ার খালি হয়েছে, একটা চেয়ার রয়েছে এখনও। কি আবার পাখায় চলে এসছে। তো চা টিফিন নিয়ে আসি দেখা করতে, ততক্ষণ সঙ্গে থাকো। আর ওকে দেখো একবার কেমন চলে এসছে। ও কোথায় এসছে বসে, কি চাই? ঠান্ডা মাটি থেকে ওদিকে গিয়ে বসো, যাও দিদির কাছে যাও, দিদি বিছনা পেতে রেখেছে, ওই যে বিছনা, দিদি বসে আছে টিভি দেখছে, যাও যাও দিদির কাছে চলে যাও। দেখো বন্ধুরা কাঁচটা টানা রয়েছে, কাঁচ দিয়ে দেখা যাচ্ছে ওর জামা কাপড়গুলো মেলা, সব ভিজে, কিচ্ছু শুকোবে না। শুধু তাই নয় দেখো কালকের দু একটা ভিজে রয়েছে, সেগুলো আমার এই ঘরে মেলা। দেখছো, তোমাদের এই ঘরটা তো শেয়ার করেছিলাম, এটা ঠাকুরের মানে ঠাকুর রাখি। এই যে পুজো হয়ে গেছে, হ্যাঁ ধূপও নিভে গেছে, ভাবলাম ধূপ জ্বলছে। যাই হোক বন্ধুরা, টিফিন করছি, কি টিফিন করছি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। আবার ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে। তোমাদের সাথে টিফিনটা শেয়ার করতে পারলাম না, ঝাল সুজি উপমা বানিয়েছিলাম, সরি তোমরা কিছু মনে করো না। এবার রান্নায় ফিরে যেতে হবে, আসলে খুব তাড়ার মধ্যে করছিলাম, যার জন্য আর শেয়ার করে উঠলাম না গো। কী করবো বলো, পুটকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম সেই সময়, যার জন্য আর শেয়ার করতে পারলাম না। যাই হোক, সারাদিন সঙ্গে থাকো, এইভাবে টুকটুক করে যতটুকু পারবো শেয়ার করব। এরপর কি আনা যায় দেখা যাক। আর দুপুরের মেনু তো অবশ্যই শেয়ার করছি তোমাদের সাথে, সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সামনে। দেখো এখানে আজকে পুটকে সুজি বানাচ্ছি। আজকে না ওকে আর এই বর্ষার ওয়েদারে ভাত দেবো না, সেই জন্যই কদিন তো ভাত খাইও নি। কালকে একটু ভাত দিয়েছিলাম ওকে, কারণ যা পেটের অবস্থা গেল সবটাই তো তোমরা জানো, তো তাই আজকে আর সুজি দেবো না। আর এখানে দেখো বড়িগুলো গুঁড়ো করছি। কেন করছি তোমাদের সামনে আমি আনবো পরে। এই রেসিপিটা তোমরাও কিন্তু অনেকেই করেছো অবশ্য, কিন্তু একবার করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে খেতে জানো। আমি তোমাদের সামনে পরে মেনুটা আনছি, শেয়ার করছি দুপুরের মেনুটা। অবশ্যই যারা এখন এই বড়ি দিয়ে রেসিপিটা করোনি তারাই করো, করে দেখতে পারো। পুটকে সুজিটা করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। ওই দেখো আবার রান্নাঘরে চলে এসছে। কি করছো মা? কি করবে? কি চাই মা? এই তো মা তো, হ্যাঁ তো। আবার ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে। তো খেতে বসার সময় মেনুটা শেয়ার করা যেত, কিন্তু আজ একটু তাড়া থাকায় খেতে বসার সময় শেয়ার করতে পারবো না। তো আজকে হচ্ছে মেনুতে গরম ভাত অবশ্যই রয়েছে, কিন্তু ভাতটা দেখাতে পারছি না। এই দেখো, দাঁড়াও আগে তোমাদের দেখিয়ে দিই। একটা ডাঁটা, শিম, আলু সব কিছু দিয়ে চচ্চড়ি, বেগুন। তাই বড়িটা যে ভাঙছিলাম, এখানে বড়িটা ভেজে গুঁড়ো করে করে দিয়েছি। অনেক সময় ওই বড়ি ঝোলের মতো দিলে না নরম হয়ে যায়, ভালো লাগে না খেতে। আর এখানে রয়েছে শিম সর্ষে, যেহেতু আজকে শনিবার নিরামিষের পাট। আর ভাত কেন দেখাতে পারবো না, দেখাচ্ছি দাঁড়াও। এটা হচ্ছে চাল ভেজানো রয়েছে। তো তোমাদের অনেকেরই প্রশ্ন থাকবে হয়তো দিদিভাইটা সবার আগে ভাত করে নেয়, ভাত তো দেখায়, এক নম্বর পুটকে খাবে না, আর দু নম্বর হচ্ছে এখানে দেখো বেগুনটা কাটা আছে, নুন হলুদ মাখানো আছে, বেগুন ভাজবো। আর একটু পরে ওকে খাইয়ে নিয়ে ভাতটা বসাবো। তার কারণ হচ্ছে গরম গরম ভাত আজকে মাখন দিয়ে বেগুন ভাজা দিয়ে খাবো, আর ওই চচ্চড়ি আর শিম সর্ষে। যাই হোক বন্ধুরা, মেনুটা শেয়ার করে ফেললাম তোমাদের সাথে। এখন ওকে খাবারটা খাইয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দেড়টা বাজতে যায়। তা আমার তো সব হয়েই গেছে দেখলে, ভাতটা শুধু গরম গরম বসাবো তোমাদের দাদাভাই আসার আগে। আর আর কি বলবো বলো, নতুনত্ব তো কিছুই নেই। যদি প্ল্যান যেটা ছিল সে যদি হতো তাহলে তো বলতাম। আর হ্যাঁ, অনেকেই ভাবতে পারো কাল কোথায় গেলাম, দিদিভাই কিছুই বললো না। বলবো বলবো, ধৈর্য ধরো, নিশ্চয়ই বলবো, দিন আসুক। আর তোমাদের আরেকদিন একটা ভিডিওয় না বলেছিলাম দেবদেবীদের কথা, যে ওই রাধাকৃষ্ণ শিব ঠাকুর কোথা থেকে কিভাবে আনলাম বলবো। হ্যাঁ, সেটা যদি আজকে সময় পাই ভালো, না কাল পরশু ভিডিওতে অবশ্যই তোমরা পাবে। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আর সঙ্গে কিন্তু থাকতেই হবে।
ফালতু মেয়ে আছে জানিস, ফেলে দিল র্যাং করে।
নেবে নেবে।
বন্ধুরা আবার ফিরে এলাম তোমাদের সামনে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আসছে দেখ, তো দেখলে তো ওর কীর্তি দেখালাম তোমাদেরকে। দুপুরে ওর ঘুম নেই, আধ ঘন্টাও ঘুমোলো না, উঠে পড়লো খাওয়া দাওয়া করে। মোবাইল চললে হলো। কি করবি? হ্যাঁ দেখ, কথা বল। হোয়াট? কি রে, কি করবি? হ্যাঁ কথা বলতে হবে না। যাই হোক বন্ধুরা, রেস্টের তো আর কোনো ব্যাপার নেই, শীতের সন্ধ্যা চলে আসছে তাড়াতাড়ি, বুঝতেই পারছো। এই দেখ আবার উঠছে, আর শুলেই তো আরও ঠান্ডা লাগবে। এই এখন বসে একটু আড্ডা দেওয়া যাক, তারপর তো সন্ধ্যা দিয়ে আবার আসছি তোমাদের সামনে, ততক্ষণ সঙ্গে থাকো।
কিছু নিচে
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় ফিরে এলাম তোমাদের সামনে। পুটকে খাওয়ালাম, খাইয়ে নিয়ে ভাবলাম ঘুমোবে, এই জন্য একটু অপেক্ষা করছিলাম। ঘুমানোর তো জো নেই, যা হাতে দিয়েছে তাই ফেলছে ছুঁড়ে ছুঁড়ে নিচে। দেখো অবস্থা দেখো ওর। তার মধ্যে আরেকজন ফোন করলো খুব ক্লোজলি, সে আসার কথা বুধ বৃহস্পতিবার নাগাদ, যদি আসে নিশ্চয়ই তোমাদের সামনে আনবো। তো মানে আমার অনেক বছরের চেনা সে, তো দেখাবো, দেখো কে আসে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। আবার চিড়িটা মুখে দিচ্ছে, চিড়িটা রাখতো,
দাও।
করিস না ওকে। ওফ কি হয়েছে, কথা বলবি? এই দেখ কথা বল, কথা বল, কথা বল, কথা বল, বলো বলো কথা বলো। আর কিছু পারুক না পারুক, দিদি বলাটা খুব শিখে গেছে জানো তো। কালকে কতবার দিদি দিদি করে যাচ্ছে, আর রাত্রিরে সবার বালিশ ছেড়ে নিজের বালিশ ছেড়ে গিয়ে ঠিক শোবে দিদির বালিশে মাথা দিয়ে। কত টেনে আনছি, হঠাৎ করে এই জিনিসটা শিখেছে কদিন ধরে, খালি দিদির বালিশে গিয়ে শোবে। দেখো ওর ভাষায়ও কিন্তু বলে যাচ্ছে তোমাদের সাথে কথা। কি কোথায় নিয়ে যাবি?
যাই হোক, তোমাদের দেখালাম সন্ধ্যে দেওয়াটা, এখনো দেখানো হয়নি, দেখাই সন্ধ্যে দেওয়াটা। দেখো তোমরা সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। রাতের মেনুটা তো শেয়ার করা হয়নি, আজকে একটু স্পেশাল মেনু আছে। হ্যাঁ আমি তৈরি করবো, অবশ্যই দাদাভাইয়ের হেল্প আছে, কারণ তোমাদের দাদাভাই আমাকে খুব হেল্প করে জানো তো, রান্নাবান্নার কাজে বলো, কোটাকুটির কাজে বলো, মানে যতটা পারে হেল্প করে। আর আমি মনে করি এটাতে কোনো লজ্জার কিছু আছে বলে, কারণ দেখো স্বামী স্ত্রী মানে একে অপরের পরিপূরক জানি। সে আমার দুঃখে দাঁড়াবে, আমি তার দুঃখে দাঁড়াবো, তবেই না স্বামী স্ত্রী। যাই হোক, হ্যাঁ যারা বোঝে না তাদের তো বলে লাভ নেই না, সবাই যে সব কিছু বুঝবে জানবে তারও তো কোনো মানে নেই। তো যাই হোক, আর কি বলবো, তা একে অপরের পাশে দাঁড়িয়ে এইভাবে যদি একসাথে পথ চলতে পারি, তোমার মানে দুঃখে যদি থাকি তোমার সুখেও থাক, সুখে যদি থাকি দুঃখেও তো থাকবো, তাই না? তো যাই হোক, আর কি বলবো, দা আমি যে মেনুটা বানাবো সেই মেনুটার মধ্যে একটা মেনু আমি করবো আর একটা মেনু তোমাদের দাদাভাই বানাবে। তো হয়তো সেটা পুরো রেডি করাটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে কি মেনু বানাচ্ছি সেটা পেরে যাবো শেয়ার করতে, আর সেটা দেখে তোমরা সবাই বুঝে যাবে, আমি মুখেও বলে দেবো অবশ্যই। তবে এখনই না, একটু পরে আসি। দেখো তোমাদের সাথে সন্ধ্যে দেওয়াটা একটু শেয়ার করি। দেখো বন্ধুরা,
আবার ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে। অনেক দিন পর একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সচরাচর আমি দুপুর বা এরকম সন্ধ্যের দিকে ঘুমাই না, কিন্তু আজকে একটু চোখ লেগে গিয়েছিল, ফোন দেখতে দেখতেই ঘুমিয়ে পড়লাম। আর যখন জেগেছিলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। আর ও মানে আমি ওর পাশে শুয়েছি বলে অনেকক্ষণ ঘুমোলো, এখনও ঘুমোচ্ছে ও। তো এখন ভিডিওটা তো তোমাদের কাছে পৌঁছতেই হবে, রোজকার ডিউটি আমার। তো দেখো রাতের মেনুটা কি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখো এখানে নতুন আলু কেটে সিদ্ধ বসাবো, নতুন আলুর দম হবে। আর এখানে
এখানে দেখো ডাল ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে বিউলির ডাল, এটা হচ্ছে এখন বাটবো। এই যে মিক্সিটা তুলে নিয়ে যাওয়ার জন্য দুপুরবেলা। তো এটা হবে বিউলির ডালে আজকে রাধা বল্লভী, রাধা বল্লভী আর নতুন আলুর আলুর দম। তো বন্ধুরা দেখো ভিডিওটা, দেখো গলার আওয়াজ পেয়েই উঠে পড়েছে, চলে এসছে দিদির কোলে চেপে। তো রাতে তৈরি করা মেনুটা যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই অনেকটা রাত হয়ে যাবে ভিডিওটা পৌঁছতে, তাই ভিডিও পৌঁছতে অনেকটা রাতই হয়ে যাচ্ছে, তৈরি করে এডিট করতে একটু সময় তো লাগে, সারাদিন কাজ সেরে বুঝতেই পারছো। তো যাই হোক, অনেক নতুন বন্ধু হয়েছে আমার, অনেকেই আমার পাশে আছো। এইভাবে আজকেও বলবো, আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আই আইকনটা প্রেস করতেই হবে তোমাদেরকে, বেল আইকনটা, যাই হোক। আর ভিডিওটা ভালো লেগে থাকলে রোজকার একই কথা, লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই চাই। দেখো তোমরা যদি কমেন্ট না করো আমি কি করে বুঝবো বলো আমার ভিডিও দেওয়া ঠিক হচ্ছে কি হচ্ছে না। ভুল ত্রুটি তো মানুষের মধ্যে থাকেই, যদি একটু ধরিয়ে দাও খুব ভালো হয়। নতুন করছি তো ব্লগ, বুঝতেই পারছো। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, ও উঠে পড়েছে কাঁদছে, একটু খাওয়াবো ওকে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার আসছি। কালকের জন্য নতুন ব্লগ তোমাদের জন্য আসবে, তার জন্য ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর কালকে কি পরশুর মধ্যে তোমাদের সাথে অনেক অনেক কথা শেয়ার করার আছে, ততক্ষণ ততক্ষণ তোমরা আমার সঙ্গে থেকো। টাটা, গুড নাইট, ভালো থেকো।